সম্মানিত সুধীমণ্ডলী, phulkuri Ashar-এর একটি বিশেষ কার্যক্রম হচ্ছে সেবা ব্যাংক। এই সেবা ব্যাংকের অধীনে phulkuri Ashar-এর চারটি কার্যক্রম পরিচালিত হয়: শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, বৃত্তি সেবা এবং শিশু বিকাশ কার্যক্রম। phulkuri Ashar প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধারাবাহিকভাবে প্রতি বছর 10TCর আয়োজন করে থাকে, অর্থাৎ 10 টাকা ফর চিলড্রেন। তারই ধারাবাহিকতায় 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতেও phulkuri Ashar আয়োজন করেছে 10 টাকা ফর চিলড্রেন এই কম্পিটিশন। এ পর্যায়ে আমরা যে শাখাগুলো এই 10TC প্রতিযোগিতায় পুরস্কৃত হচ্ছে, আমরা সেই সকল শাখার নাম তালিকা প্রকাশ করতে যাচ্ছি। জেলা পর্যায়ে বিশেষ পুরস্কারপ্রাপ্ত শাখাসমূহ: নওগাঁ জেলা শাখা, কেরানীগঞ্জ জেলা শাখা, আম্রকানন শাখা, বিবাড়িয়া শাখা, ধানসিঁড়ি শাখা, পিরোজপুর জেলা শাখা, জয়পুরহাট জেলা শাখা, জামালপুর জেলা শাখা, চট্টগ্রাম পাহাড়িকা, চট্টগ্রাম জেলা উত্তর, নোয়াপাড়া, মাদারীপুর এবং কুড়িগ্রাম। শহর ক্যাটাগরিতে বিশেষ পুরস্কারপ্রাপ্ত শাখাগুলো প্রস্তুত থাকবেন। যে সকল শাখা প্রস্তুত থাকবেন: ফরিদপুর শহর, পাবনা শহর, যশোর শহর, সবুজ মেলা, কুষ্টিয়া শহর, তারার মেলা শহর, মৌলভীবাজার শহর শাখা। মহানগরী পর্যায়ে যারা বিশেষ পুরস্কৃত হচ্ছেন: চট্টগ্রাম মহানগরী নিহারিকা শাখা, চট্টগ্রাম মহানগরী সাগরিকা শাখা, ঢাকা মহানগরী দিশারি শাখা, ঢাকা মহানগরী শতদল শাখা এবং ঢাকা মহানগরী ঝিঙেফুল শাখা। এ পর্যায়ে জেলা শাখায় তৃতীয় স্থান অধিকারকারী নাটোর জেলা শাখা পুরস্কার গ্রহণ করছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে জেলা পর্যায়ে নীলফামারী জেলা শাখা এবং প্রথম স্থান অধিকার করেছে ঠাকুরগাঁও জেলা শাখা। শহর পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছে চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঝিনাইদহ শহর শাখা এবং শহর পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে রংধনু শাখা। মহানগরী পর্যায়ে দুটি পুরস্কার দেওয়া হচ্ছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঢাকা মহানগরী অভিযাত্রী শাখা এবং প্রথম স্থান অধিকার করেছে রাজশাহী মহানগরী।